আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। Masum Mahbub দেখছেন open the YouTube channel এবং Masum Mahbub ফেসবুক পেজ। আজকের ভিডিওটি পক্ষ এবং বিপক্ষে ভাগ হয়ে যাবে আমার দর্শক, কারণ আমি একটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার পর আমি দেখছি অনেকেই সমালোচনা করছেন, অনেকে পক্ষে কথা বলছেন। সমালোচনাকারী কম, পক্ষে বলার সংখ্যাটা বেশি। বিদেশে বসে থাকা একজন বাংলাদেশি, এবং আমার জানা মতে তিনি বাহিরে কোনো গণমাধ্যমে কাজ করেন, বাংলাদেশের কোনো গণমাধ্যমের সাথে সংশ্লিষ্ট নন, একটি ভিডিও রিলিজ করেছেন এবং সেটি হলো আমাদের খুব সেন্সিটিভ জোন, বাংলাদেশ বিমান বন্দরের ভেতরে একটি চেকপোস্টের, যেখানে আমাদের বিদেশ যাওয়ার ক্ষেত্রে সর্বশেষ চেকটি করা হয় একেবারে সব, সেখান থেকে একটি ভিডিও, গোপন ভিডিও আমরা ইতিমধ্যে দেখেছি। সেখানে দেখা গেছে আমাদের উপদেষ্টা, তরুণ উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি বিদেশে যাচ্ছেন। সাংবাদিক সেই ভিডিওটি প্রচার করে বলেছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়ার ব্যাগের ভেতরে একটি গুলি ভর্তি ম্যাগজিন পাওয়া গেছে, পিস্তলের ম্যাগজিন। আমরা সাংবাদিকের বর্ণনায় পেয়েছি তথ্যটি, কিন্তু ম্যাগজিনের ছবি টবি পাইনি। পেয়েছি আসিফ মাহমুদের এয়ারপোর্টের ভেতরে ঢোকার প্রবেশের সেই দৃশ্যটি। দুটো প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। এক, আসিফ মাহমুদ সজীব ভুইয়া কেন এই ম্যাগজিন বহন করেছে? আর দ্বিতীয় বিষয়টি হলো, কি করে একজন ভিনদেশি সাংবাদিকের কাছে, যিনি ইসরায়েলেরও গণমাধ্যমে কাজ করেন, বুঝতে পারছেন ইসরায়েলের গণমাধ্যমে কাজ করা ব্যক্তিরা কাদের এজেন্ট হতে পারে, এটাও বোধ করি আমরা সন্দেহ করতে পারি, তার কাছে রাষ্ট্রের এই গোপন স্থানের সিসিটিভি ফুটেজ কি করে গেল? খুব সেন্সিটিভ ইস্যু নিয়ে কথা বলছি, তাই খুব মনোযোগ দিয়ে শুনবেন। প্রথমে আমি আপনাদের ভিডিওটা এক নজর দেখাবো, তারপর আমি কথাটা বলতে চাই আপনাদের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তাকে চেক করা হচ্ছে। আমি ভিডিওটা আপনাদেরকে আবার একটু দেখাচ্ছি।
আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে চেক করা হচ্ছে। এই ভিডিওটি এয়ারপোর্টের ভেতরে যারা বিদেশ যান বা বিমানে চড়ে কোথাও যান তারা জানেন যে এভাবে চেক করা হয়। যদি আপনারা ভালো করে খেয়াল করেন যে এই ফুটেজটি এয়ারপোর্ট বা বিমানবন্দরের ভেতরে যারা দায়িত্বে থাকেন সেই কর্তব্যরত ব্যক্তিরা কি করে বিদেশে থাকা একটি ভিনদেশি সাংবাদিকের হাতে তুলে দিতে পারে। আবার ফুটেজটা আমি আরেকবার আপনাদের দেখাই। আপনারা দেখেছেন ফুটেজটা, আমি আপনাদেরকে সেখান থেকে সেই সাংবাদিক যে কথাগুলো বলেছে সেখান থেকে আমি তার পোস্টের কিছু বিবরণ আমি আপনাদের শোনাতে চাই। প্রিয় দর্শক, সে সাংবাদিক লিখেছেন, বিমানবন্দরের নিরাপত্তা তল্লাশিতে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যাগ থেকে উদ্ধার করা হয়েছে একটি গুলি সহ ম্যাগজিন। অস্ত্রটি অবশ্য তার ব্যাগে পাওয়া যায়নি, কিন্তু একজন উপদেষ্টা যিনি ছাত্র প্রতিনিধি হিসেবে দেশের ক্যাবিনেটে স্থান করে নিয়েছেন তার ব্যাগে অস্ত্রের ম্যাগজিন কেন থাকবে? তিনি কি সাধারণ অস্ত্র বহন করেন? তার জন্য সরকারের নিরাপত্তা প্রোটোকল আছে, অস্ত্র তো তাদের বহন করার কথা। আরো অবাক বিষয় হলো, আসিফ বিদেশে যাওয়ার প্রাককালে তার ব্যাগে অস্ত্রের ম্যাগজিন এলো কিভাবে? আসিফের কি আগ্নেয়াস্ত্রের লাইসেন্স আছে? এবং এই গুলি উদ্ধারের পর তাকে কোনো রকম জিজ্ঞাসাবাদ কি করা হয়েছে? এবং দ্বিতীয় এবার তিনি বলছেন যে এবার আসছে দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়, আসিফের ব্যাগে অস্ত্রের গুলি থাকার বিষয়টি ভিআইপি গেটে প্রথম চেকিং এর সময় অপারেটর সম্ভবত একটু উদাসীন ছিলেন, তাই প্রথম ধাপে ম্যাগজিনের অস্তিত্ব খুঁজে পাননি। কিন্তু বিমানে বোর্ডিং এর আগের চেক পয়েন্টে সৌভাগ্যক্রমে গুলি সহ ম্যাগজিনের চিহ্ন পাওয়া যায় এবং তা আসিফের ব্যক্তিগত কর্মকর্তা নিয়ে যান। এই বিষয়ে করা বিভিন্ন সংবাদ ইতিমধ্যে প্রায় সকল গণমাধ্যম থেকে উধাও হয়ে গেছে। তাহলে বাংলাদেশের 2-0 তে গণমাধ্যম স্বাধীন কোথায় গেল? আচ্ছা, আমি যে কথাটি পড়লাম, আপনাদের পড়লাম, এটা তো আপনারা হয়তো বা দেখেছি, এটা নিয়ে নতুন করে কিছু নেই। দুটো বিষয় খেয়াল করেন। একটা হলো, উপদেষ্টা আসিফের ব্যাগে ম্যাগজিন আসলো কি করে, এটা ইচ্ছাকৃত না ভুলক্রমে? দ্বিতীয় প্রশ্ন হলো, তার কি লাইসেন্স আছে? তৃতীয় প্রশ্ন, যে একজন ক্যাবিনেট অর্থাৎ মন্ত্রী পদমর্যাদার ব্যক্তির কাছে এটা যদি অবৈধ হয় এলো কি করে? এই যে প্রশ্নগুলো ছুড়েছেন সাংবাদিক, আমি তার উত্তর দিচ্ছি। প্রথম উত্তরটি হলো, আসিফ তার নিজের ফেসবুকে লিখেছেন, নিরাপত্তার স্বার্থে আমার লাইসেন্স করা বৈধ অস্ত্র আছে। প্রথম উত্তরে আপনি দেখেন আসিফ বলছে, নিরাপত্তার স্বার্থে আমার লাইসেন্স করা বৈধ অস্ত্র আছে। গণ অভ্যুত্থানের নেতৃত্বের ওপরে যেভাবে হত্যা চেষ্টা চালানো হয়েছে কয়েক দফা, তাতে রাখাটাই স্বাভাবিক, মানে অস্ত্র রাখার কথা বলছেন। যখন সরকারি প্রোটোকল বা সিকিউরিটি থাকে না, তখন নিজেদের এবং পরিবারের নিরাপত্তা নিশ্চিতের উদ্দেশ্যে লাইসেন্স করা অস্ত্র রাখা। এটি আসিফ নিজে বলেছেন এবং বলেছেন মরক্কোর মারাকেশ অনুষ্ঠিতব্য মানে ওয়াইসি ইউথ ক্যাপিটাল ইন্টারন্যাশনাল প্রোগ্রামে অংশগ্রহণের জন্য আজ ভোর 6টা 50 মিনিটে ফ্লাইট ছিল। ভোরে প্যাকিং করার সময় অস্ত্রসহ একটি ম্যাগজিন রেখে আসলেও ভুলবশত আরেকটি ম্যাগজিন ব্যাগে রয়ে যায়। তার মানে তার কাছে একাধিক ম্যাগজিন ছিল, তো তিনি সেই ম্যাগজিন এবং পিস্তলটা বা অস্ত্রটা বাসায় রেখে আসছেন। যেহেতু দুটো ছিল, একটা ভুলবশত তার ব্যাগে করে চলে এসছে। ভোরে প্যাকিং করার সময় অস্ত্রসহ একটা ম্যাগজিন রেখে আসলেও ভুলবশত আরেকটি ম্যাগজিন ব্যাগে রয়ে যায়, যেটা স্ক্যানে আসার পর আবার প্রোটোকল অফিসারের কাছে হস্তান্তর করে আসে। বিষয়টি সম্পূর্ণ আনইনটেনশনাল। শুধু ম্যাগাজিন দিয়ে আমি কি করব? তিনি লিখছেন, শুধু ম্যাগাজিন দিয়ে আমি কি করব? ইন্টেনশন থাকলে তো অবশ্যই অস্ত্র রেখে আসতাম না। এখানে অবৈধ কিছু না থাকলেও অনেকের জন্য এটা আলোচনার খোরাক বটে। আপনারা আসিফের পোস্টটি, আমি দুই পক্ষেরই দুটো পোস্ট পড়লাম। বিস্তারিত আলোচনা করার আগে আরেকটি প্রশ্ন করি আপনাদের। আসিফ নিজে বলেছেন যে তার অস্ত্রের লাইসেন্স আছে, এবং আমার প্রশ্ন হলো, যদি আসিফের অস্ত্রের লাইসেন্স থাকে, সেক্ষেত্রে ভুল করে যদি একটি ম্যাগজিন তার ব্যাগে চলে আসে, প্রথম কথা সে কোনো সাধারণ জনগণ না, সে রাষ্ট্রের একজন উপদেষ্টা। একজন উপদেষ্টা ভুল করে একটি ব্যাগে ম্যাগজিন নিয়ে এসেছেন এবং সেটি সে সঙ্গে সঙ্গে তার প্রোটোকল অফিসারের কাছে জমা দিয়ে দিয়েছে। প্রশ্ন হলো, লাইসেন্স করা পিস্তলের ম্যাগজিন তার ব্যাগে ছিল, এখানে অপরাধটা কোথায়? অবৈধ তো না। উক্ত সাংবাদিক বা কথিত সাংবাদিক তিনি কি আসিফের এই বিষয়টি ফেসবুকে লেখার আগে একবারও তাকে ফোন করেছেন বা টেক্সট করে জিজ্ঞেস করেছিলেন যে অস্ত্রের লাইসেন্স আছে কিনা? দুই নম্বর, আমাদের সার্জিস, হাসনাত সহ অনেকের উপর একাধিকবার হামলা হয়েছে, আপনারা জানেন সেই খবরগুলো। তাদের গাড়ির উপর ট্রাক উঠে গেছে, তাদের উপর অ্যাটাক করা হয়েছে। অনেক জায়গায় আমরা মাঝখানে দেখেছি যে আন্দোলনরত অনেক ছাত্রকে টার্গেট কিলিং করা হয়েছে। এগুলো নিয়ে আমরা অনেক কথা বলেছি।
আমি তো ব্যক্তিগতভাবে নিজেই আবেদন করতে চাইতেছি এখন অস্ত্রের লাইসেন্সের জন্য। দেশের যে পরিস্থিতি, বিদেশ তো একরকম, দেশের তো আরো অবস্থা খারাপ। তো এখানে আসিফের দোষটা কোথায়? প্রথম কথা। দ্বিতীয় কথায় আসছি, তার আগে আমি আসিফের আরেকটি ফেসবুক পোস্ট করি, যেটা কিছুক্ষণ আগে। এই প্রশ্নটি আমি সোশ্যাল মিডিয়া আমার ফেসবুকে আজকে তুলেছিলাম। আসিফ লিখেছেন, গতকালের ঘটনা এটা বুঝতে পারলাম যে পিস্তল কেন, মিসাইল সাথে রাখলেও আপনি কেউ নিরাপদ নই। যেভাবে মুহূর্তের মধ্যে দেশের প্রধান ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের সিসিটিভি ফুটেজ এজেন্সির মাধ্যমে বিদেশে অবস্থানরত কারো হাতে পৌঁছে গেল, তার রীতিমতো ভয়ঙ্কর। খেয়াল করবেন, এরা চাইলে যে কোনো দেশি বা বিদেশি সন্ত্রাসী গোষ্ঠী, গুপ্ত হত্যাকারী কিংবা বিদেশি গোয়েন্দা সংস্থার কাছে আমাদের real time location, schedule, sensitive information সহ অর্থ কিংবা স্বার্থের বিনিময়ে যে কোনো কিছু পাচার করে দিতে পারে। এটা অনেক বড় অভিযোগ। এটা হলো আজকের এই লাইভের প্রধান আলোচনার বিষয়। আমি রিপিট কথা দিয়ে আবার বলছি, আসিফ বলছেন এরা চাইলে যে কোনো দেশি বা বিদেশি সন্ত্রাসী গোষ্ঠী, গুপ্ত হত্যাকারী কিংবা বিদেশি গোয়েন্দা সংস্থার কাছে আমাদের real time location, schedule, sensitive information সহ অর্থ কিংবা স্বার্থের বিনিময়ে যে কোনো কিছু পাচার করে দিতে পারে। আমি সরকারে আছি, আমার সাথে যদি এমন ঘটনা ঘটতে পারে তাহলে সাধারণ নাগরিকদের জন্য পরিস্থিতি কতটা ভয়াবহ হতে পারে তা সহজে বোঝা যায়। এই তথ্য সন্ত্রাসীদের শাস্তি বাকি। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ একজন মন্ত্রী পদমর্যাদার উপদেষ্টা বলছেন যে তিনি কতটা অসহায়। আসিফ বলছেন, যাদের দায়িত্ব শত্রুর উপর নজরদারি করে আমাদের জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা, তারা এখন নিজেদের সব শক্তি ও জনগণের অর্থ ব্যয় করছে দেশের নাগরিকদের উপর নজরদারিতে। বুঝতে পারছেন কাদের কথা বলছি আসিফ? টার্গেটেড চরিত্র হননে, লেজিট কিছু না পেয়ে উদ্ভট ও হাস্যকর বিষয় নিয়ে আক্রমণ করছে। দুর্ভাগ্যজনকভাবে গণ অভ্যুত্থানের কিছু তথাকথিত অংশীজন এবং হাসিনা পুত্রের বক্তব্যে এখন আর কোনো পার্থক্য থাকছে না। তবে আশার কথা হলো, বাংলাদেশের জনগণ এখন পূর্বের যে কোনো সময়ের চেয়ে দুঃখিত। তবে আশার কথা হলো বাংলাদেশের জনগণ এখন পূর্বের যে কোনো সময়ের থেকে বেশি সচেতন। গণ অভ্যুত্থানের নেতৃত্বের সাথে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটলে কারা ঘটিয়েছে তা কারো বোঝার বাকি থাকার কথা না। আসেন দুটো বিষয় এবার আলোচনায় আসি আপনাদের সাথে। আসিফ তার এই পোস্টে ইঙ্গিত করে দিয়েছেন টাকার বিনিময়, মানে অর্থ কিংবা স্বার্থের বিনিময় যে কোনো কিছু পাচার করে দিতে পারে একটি গ্রুপ, এবং বলা হয়েছে যাদের উপর আমাদের এই জাতির নিরাপত্তার দায়িত্ব তারা এই কাজগুলো করছে, অর্থাৎ আমাদের এজেন্সিকে ইঙ্গিত করছে। প্রশ্ন হলো, যেই সাংবাদিক এই বিষয়টি তুলে আনছেন ফেসবুকে, তিনি ফেসবুক সাংবাদিক কিনা আমি জানি না, ফেসবুকে দেখেছি, তার কোনো গণমাধ্যম এরকম আমার জানা মতে নেই, দেখিনি। তার কাছে এই ভিডিও ফুটেজ কারা পাঠালো? এই ভিডিও ফুটেজ পাঠাবার মতো ক্ষমতা বাংলাদেশের কোন এজেন্সি থাকতে পারে? যদি বাংলাদেশের কোনো এজেন্সি ভিনদেশি কোনো সাংবাদিকের কাছে এই ফুটেজ পাঠাতে পারে, তাহলে আমাদের প্রধান উপদেষ্টা বা আমাদের উপদেষ্টা বা আমাদের কোনো মন্ত্রী, রাষ্ট্রের খুব গুরুত্বপূর্ণ ব্যক্তির রিয়েল টাইম যে লোকেশন, যেটা আসিফ বলছে, এই তথ্য যারা নিরাপত্তা দেবে আমাদের দেশকে, আমাদের দেশের জনগণকে, জাতীয় সম্পদকে, তারা যদি নিজেরাই এই কাজটি গোপনে কোনো ভিনদেশিদের হাতে পৌঁছে দেয়, তাহলে টার্গেট কিলিং এর জন্য বা সেই ব্যক্তিকে অ্যাসাসিনেশনের জন্য বিদেশি গোয়েন্দারা অনায়াসে সে কাজটি করতে পারে। সাম্প্রতিক ইরানে যে ঘটনাগুলো ঘটে গেছে, আমরা কি দেখলাম? ইরানের 13 তারিখে দখলদাররা যখন আক্রমণ করে, তার আগেই দেশের ভেতরে থাকা মোসাদের এজেন্টরা, মোসাদের এজেন্ট, মোসাদ না, মোসাদের এজেন্ট, কারা এজেন্ট ছিলেন? রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি, তারা সেনাবাহিনীর ইন্টেলিজেন্স, তারা সেনাবাহিনীর, তারা আইআরজিসির, এবং তারা ভিন্ন ভিন্ন প্ল্যাটফর্মের, যেটা ইরান দাবি করছে। সেই সব ব্যক্তিরা যারা সেনা প্রধানের খুব কাছে ছিলেন, যারা আইআরজিসির প্রধানের খুব কাছে ছিলেন, যারা পরমাণু বিজ্ঞানীর খুব নিকটে ছিলেন, তারা এই রিয়েল টাইম লোকেশন লিক করে দিয়েছিল মোসাদের এজেন্টদের কাছে, এবং সেইভাবে দখলদাররা তাদেরকে 2000 মাইল দূর থেকে অ্যাটাক করে হত্যা করেছে। আবার কেউ কেউ ভেতরে জাস্ট নিজে হাতে গুলি করে মেরেছে। এখন বোঝেন, ইরানের এই সংবাদটি শুনে আপনারা রীতিমতো অবাক হয়ে গেছেন, বাংলাদেশের পরিস্থিতি কোথায়?
প্রশ্ন হলো, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া রাষ্ট্রের একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা মানে মন্ত্রী, তার এই ভিডিওটি কারা লিক করেছে? এটা বের করা খুব সিম্পল এবং সহজ একটি হিসেব। ওই সময় কারা ডিউটিতে ছিলেন? আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যখন বিমানবন্দর থেকে বিমানে যাচ্ছেন ওই সময়টা কারা ডিউটিতে ছিলেন? সিকিউরিটি ইনচার্জ কে ছিলেন? সিসি ক্যামেরার মানে সিসিটিভি ক্যামেরার ফুটেজের দায়িত্বে কে ছিলেন? এদের অফিস টাইম শিডিউলটি টান দিলেই দেখা যাবে। অনায়াসে তারা বলে দিবে যে আমাদেরকে অমুক এই ভিডিও দিতে বলেছে। যদি এই ইস্যুতে তাদেরকে শনাক্ত করে আইনি ব্যবস্থা না নেওয়া হতে পারে, আগামী দিন মনে রাখবেন যে কেউ অনেক বড় বিপদে পড়বে। কেন যেন মনে হয় আমাদের দেশের ইন্টেলিজেন্স আমাদের দেশের নিরাপত্তায় কাজ করছে না, তারা যেন ভিনদেশিদের হয়ে কাজ করছে। আমার সন্দেহ হচ্ছে এরকম। আমি সন্দেহের কথা বলছি, কনফার্ম আমি বলবো না তাদের। আমি বিশ্বাস করি তাদের মধ্যে দেশপ্রেম আছে। আমার কাছে আরো মনে হয় আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার উপর রাগ আছে, কারো কারো রাগ আছে, কারণ তিনি বলেছিলেন একজন উর্দিওয়ালা, তিনি ডক্টর ইউনূসকে চাননি যে তিনি প্রধান উপদেষ্টা হন। যখন ছাত্ররা চাপ দিয়ে দাবি আদায়ে বাধ্য করেছে এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস হয়েছেন, তখন সেই উর্দিওয়ালা বলেছিলেন বুকে পাথর চেপে আমি মেনে নিলাম এই সিদ্ধান্ত, বুকে পাথর চেপে। এবং এটি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া একটি টেলিভিশন ইন্টারভিউতে বলেছিলেন। এটা হলো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সেই প্রতিশোধ। Pinaki ভট্টাচার্য উক্ত সাংবাদিককে বলেন কচুক্ষেতি। আমি তার প্রতি কোনো বিদ্বেষ রাখছি না, কারণ আমি কখনো ব্যক্তিগত আক্রমণে যাই না, কখনো ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলি না। আমার যারা নিয়মিত দর্শক তারা জানেন যে আমি কাদা ছোড়াছড়ির সাংবাদিকতা করি না, যে কারণে আমাকে নিয়েও কেউ কখনো কাদা ছোড়াছড়ি করে না। আমি অন্যকে সম্মান দিতে জানি, বিনিময়ে অন্যরা আমাকে সম্মান দেয়। কিন্তু আমার প্রশ্ন হলো, এখান থেকে আপনি কি প্রমাণ করতে চেয়েছেন? তার কাছে লাইসেন্স কার্ড মানে লাইসেন্স ছিল অস্ত্রের, তিনি ভুলে একটি ম্যাগজিন আনছেন। তিনি যদি কিছু ঘটাতে চাইতেন তার কাছে পিস্তলটা তো ছিল না। আপনি নিজেই লিখেছেন পিস্তল ছিল না। যে ছেলেগুলো গণ অভ্যুত্থানে একটি বিদেশি রাষ্ট্রের এজেন্সির টার্গেটে আছে, শক্তিধর আওয়ামী লীগের টার্গেটে আছে, তাদেরকে কোনোভাবে যদি কোনো জায়গায় অ্যাটাক করা হয় তাদের নিরাপত্তা আমাদের রাষ্ট্র দিতে পারবে? পেরেছে এই দেশের রাষ্ট্র কখনো? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো, যেই বৈষম্য বিরোধীদের উপর একাধিকবার আক্রমণ হয়েছে, টার্গেট কিলিং হয়েছে, তারা যদি বৈধ উপায়ে অস্ত্র রাখতে চায়, এটা কি অন্যায় হবে? 3 নম্বর প্রশ্ন, যেভাবে আমাদের দেশের গোপন তথ্য, সেন্সিটিভ ফুটেজ বিদেশে কোনো সাংবাদিকের কাছে চলে যেতে পারে যিনি বাংলাদেশের সাংবাদিক নন, বাংলাদেশের কোনো গণমাধ্যমেও কাজ করেন না, বাংলাদেশে তার সাংবাদিকতার কোনো মানে হিস্ট্রি আমি আমার জানা মতে নেই যে তিনি সাংবাদিকতা করছেন বা কি, তিনি ফেসবুকে লিখছেন বা বাইরে, তবে আমি জানি তিনি ইসরায়েলের কোনো গণমাধ্যমে কাজ করেন। তো এমন একজন ব্যক্তিকে যদি এই তথ্য আমাদের দেশ থেকে দেয়া হতে পারে, তাহলে আসিফ মাহমুদকে একটি পিস্তল না, তাকে 10টা কামান, মিসাইল, তাকে আমি মনে করি পারমাণবিক বোমা নিয়ে চলাচল করতে হবে। কারণ নিজের দেশের নিরাপত্তা বাহিনী যখন নিজের দেশের উপদেষ্টার ফুটেজ বিদেশে লিক করে দেয়, তখন সেই দেশে আমাদের উপদেষ্টা কি নিরাপদ? এই উত্তরটি খুঁজতে হবে। এখন আপনি বলবেন, ভাই আপনি তো আসিফের পক্ষে বলছেন। ভাই একটি কথা মনে রাখবেন, আসিফ নাহিদদের জন্য এই যে আমি বসে কথা বলছি, আসিফ নাহিদদের জন্য আজকে আমরা বুঝতে পারছি বাংলাদেশে নির্বাচন হবে। আসিফ নাহিদদের জন্য আমরা টেন্ডারবাজি, লুটপাট সব করতে পারছি। আসিফ মাহমুদদের জন্য আমরা আজকে লুটপাট করে খেয়ে পেট ভরে আর হজম করতে পারছি না, এত খাওয়া খেয়েছি। আসিফ মাহমুদদের জন্য আমরা আবার বাংলাদেশের নতুন সরকারকে ক্ষমতা দেখার স্বপ্ন দেখছি, যেটা আগামী 40-50 বছর আমাদের স্বপ্ন দেখা হতো না। এখন বলবেন আসিফ মাহমুদ কি করেছে? এই প্রশ্ন যদি করেন তাহলে আমি বলবো যে আপনার নেতা কি করেছে বলেন। জীবন তো সবসময় কর্মীরাই দেবে, এটাই নিয়ম। দিচ্ছে বাংলাদেশে কজন নেতা জীবন দিয়েছে বলেন? আমি জামাতের কথা বলি, বিএনপির কথা বলি, বাকি যত দল আছে তাদের প্রত্যেকের কথা বলি। আসিফরা নাহিদরা যা করেছে আমাদের জন্য, তাদের কাছে আমরা কৃতজ্ঞ নই। এখন তাদেরকে আমরা ভাজে পাইলে আটকানোর চেষ্টা করি। সোশ্যাল মিডিয়া একটা পোস্ট করলে এদের নিয়ে আমি দেখি অনেক বড় বড় দলের লোকেরা কিভাবে যে মানে নেমে পড়ে, রাতারাতি আমাদেরকে দালাল বানায় ফেলে। ভাই আজকে কতদিন বাংলাদেশ স্বাধীন হয়েছে? 5 তারিখের পর। কোন একজন আমাকে নিয়ে একটা কমেন্ট করেন তো, রাষ্ট্রের কোনো গুরুত্বপূর্ণ কাজে তদবির করেছে, কোন একটা জায়গায় চাকরির অফারে গেছি? যাইনি। আমাকে অনেকেই প্রশ্ন করে যে আপনি দীর্ঘদিন দেশের বাইরে ছিলেন, দেশে এসছেন, কোথাও ঢুকে পড়েন? আমি বলছি যে না, এই টালমাটাল অবস্থায় কোথাও গিয়ে বেজ্জতি হব না, নিজের মতো আছে, চুপচাপ থাকি। কিন্তু কথাগুলো বলতে চাই সত্য, কারণ আমি আজকে আপনাকে নিয়ে মিথ্যা বললে কালকে আপনি আমাকে নিয়ে মিথ্যা বলবেন। আমি ব্যক্তিগতভাবে কাউকে আক্রমণ করি না, সেই সাংবাদিকের নামটাও আমি উচ্চারণ করি নাই, তার প্রতি শ্রদ্ধা রেখে করি নাই। কারণটা কি? আমি বিশ্বাস করি যে আমাদের নিজেদের নিরাপত্তার জন্য যদি আমরা নিজেরা হুমকি স্বরূপ হয়ে যাই, তাহলে ইরানের মতো বড় কিছু ঘটবে এই দেশে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার আরেকটি কথা খেয়াল করেন, তিনি বলছেন, যাদের দায়িত্ব শত্রুর উপর নজরদারি করে আমাদের জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা, তারা এখন নিজেদের সব শক্তি ও জনগণের অর্থ ব্যয় করছে দেশের নাগরিকদের উপর নজরদারিতে টার্গেটেড চরিত্র হন। এটা খুব বড় একটি অভিযোগ। আচ্ছা, আমাদের দেশে পেগাসাস সফটওয়্যারটি কে এনেছে জানেন? বলা হচ্ছে যে সাংবাদিক এই রিপোর্টটি করেছেন আসিফের বিরুদ্ধে, তিনি এনেছেন। বাংলাদেশে এই যে ভয়ঙ্কর ভয়ঙ্কর অস্ত্রগুলো যে এসছে, ইসরায়েলের অস্ত্রগুলো কিভাবে এসছে জানেন? গত 15-16 বছরে আপনি মাটির 50 হাত নিচে হোয়াটসঅ্যাপ ব্যবহার করেছেন বা কোনো একটি সফটওয়্যারে কথা বলেছেন, মানে অ্যাপস ব্যবহার করে, এটা হারুন বিপ্লবের কাছে চলে গেছে কিভাবে? পেগাসাসের মাধ্যমে। আপনাকে তুলে নিয়ে গুম করেছে, খুন করেছে, ক্রস ফায়ারে মেরেছে, আপনি পালিয়ে বাঁচতে পারেননি। কারণ কি জানেন? এই পেগাসাস ইসরায়েলি এই সফটওয়্যার, এটা এনেছিল কাদের মাধ্যমে জানেন? এটার মধ্যে সেই একজন সাংবাদিক জড়িত ছিলেন, আমরা জানতে পেরেছি। তিনি অর্থের জন্য কাজ করেন, তিনি অর্থের জন্য কাজ করেন। তিনি একটি আল জাজিরার প্রোগ্রাম ছাড়া আওয়ামী বিরোধী তারা আমরা খুব বড় পরিসরে কাজ দেখিনি, সেটিরও মূল কারণ ছিল আজিজের সাথে তার ব্যক্তিগত ঝামেলা হয়েছে অর্থনৈতিক লেনদেনে। দীর্ঘদিন এক প্ল্যাটফর্মে কাজ করেছেন, যখন ভাগ বাটোয়ারার সমস্যা হয়েছে তিনি তার বিরুদ্ধে কাজ করেছেন। বিষয়টা হলো এইরকম। এখন প্রশ্ন হলো, আমি তার আবারও বলছি, তার ব্যক্তিগত চরিত্র নিয়ে আমার আলোচনা, কিন্তু আমার প্রশ্ন হলো, আমাদের যে নিরাপত্তা বাহিনী আমাদের নিরাপত্তা দেবে, তারা যদি এইভাবে ফুটেজ লিক করে দেয় বিদেশি সাংবাদিকদের কাছে, আজকে যদি আসিফের উপর কোনো অ্যাসাসিনেশন হয়, কোনো অ্যাটাক হয়, এর দায় কে নেবে? আমাদের সেই এজেন্সিকে নিতে হবে। আমি আসিফকে একটি কথা বলবো, খুব বিনয়ের সাথে বলবো, ভাই আপনি রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ পর্যায়ের বা পদে বসে আছেন, আপনি যদি অসহায় হন আমাদের কি অবস্থা? যদি জীবন বাজি রেখে ফ্যাসিস্ট হাসিনাকে দেশ ছাড়া করতে পারে, তাহলে দেশের ভেতরে হাসিনার যে দোসররা, প্রেতাত্মারা বসে আছে, তাদের চিহ্নিত করে দেশ ছাড়া করেন অথবা আইনের আওতায় আনার চেষ্টা করেন। আমরা আপনাদের পাশে আছি। আর যদি না পারেন, বিনয়ের সাথে বলবো, পদটা ছেড়ে দেন। যেই পদে বসে কিচ্ছু করতে পারবেন না, নিজেকে নিজে নিরাপদ রাখতে পারবেন না, সেই পদ আপনাদের জন্য নয়। মনে রাখবেন, এই দেশ সেই ভয়ঙ্কর কালো থাবাগুলো আবারও গ্রাস করবে। আপনারা হাসিনাকে সরিয়েছেন, কিন্তু হাসিনার প্রেতাত্মারা বাংলাদেশের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে বসে আছে, তাদের কিচ্ছু করতে পারছেন না। কেন এত অসহায় কেন? যদি অসহায় হন তাহলে জনগণকে নিয়ে আবার দাঁড়ান, ক্যাবিনেট থেকে নেমে আসেন, সচিবালয় থেকে নেমে আসেন, জনগণকে পাশে নিয়ে আবারও প্রতিবাদ করেন।
বাংলাদেশের নতুন ইতিহাস তৈরি হোক। আমরা আপনাদের পাশে আছি, তার মানে আপনার দলের না, আমরা আপনাদের পাশে আছি কেন? আপনারা আমাদেরকে স্বপ্ন দেখাচ্ছেন নতুন বাংলাদেশের। আপনারা ফ্যাসিস্ট মুক্ত করেছেন, আপনারা এ জাতির কিংবদন্তি, কেউ মানুক আর না মানুক। আমি যেই রাজনৈতিক আদর্শেরই হই না কেন, আমি আপনাদেরকে বলবো এই দেশের জীবন্ত কিংবদন্তি। নতুবা এই দেশের যে রাজনৈতিক দলগুলো ছিল, কারো পক্ষে শেখ হাসিনার মসনদ থেকে তাকে সরাবার সামর্থ্য ছিল না। আপনারা যা পেরেছেন তার মূল্য হয়তো বিশ্বাসঘাতক রাজনীতিকরা আপনাকে দেবে না, কিন্তু এই জাতি আপনাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করবে, ভালোবাসায় বরণ করবে। আমার আজকের ভিডিও শেষ দুটো কথা, যে দেশের উপদেষ্টারা অসহায়, তাহলে সে দেশের মানুষের অবস্থা কতটা খারাপ সেটা বুঝতে পারছেন আপনারা। আর আরেকটি কথা শেষ সময় বলতে চাই, আমাদের সাংবাদিকতার লেভেলটা যেন কখনো দালালির পর্যায়ে না চলে যায়। আমরা যেন কোনো বিশেষ সংস্থা, বিশেষ পক্ষের দালালি করতে অর্থের বিনিময়ে কাজ না করি। আর জাতি হিসাবে আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, আপনি যদি অকৃতজ্ঞ হন, আপনার জন্য আগামীর ফল ভালো হবে না। কারো কথায় দৌড়বেন না, চিলের কান নিয়ে গেছে বলে তার পেছনে ছুটবেন না, আগে বোঝার চেষ্টা করেন। আসিফ মাহমুদের এই মামুলি বিষয়টাকে যারা এত বড় করে দেখছেন তাদের কাছে একটি অনুরোধ, যারা আজকে আপনাকে সংবাদের খোরাক তৈরি করে দিচ্ছে, কালকে তারা আপনাকে সংবাদের শিরোনাম করবে। এই আজিজের সাথে, মানে সেনাপ্রধান, সাবেক সেনাপ্রধান আজিজের সাথে যাদের সখ্যতা ছিল, তারাই আজিজকে 12টা বাজিয়েছিল। এই ব্যক্তিগত দ্বন্দ্ব, অর্থের দ্বন্দ্ব, স্বার্থের দ্বন্দ্ব খুবই ভয়ঙ্কর। সো আমরা চাই আমাদের দেশের দেশপ্রেমিক সেনাবাহিনী এই বিষয়টি বুঝুক। আমরা আমাদের সেনাবাহিনীকে ভালোবাসি, হৃদয় দিয়ে ভালোবাসি, প্রাণ দিয়ে ভালোবাসি, কিন্তু আমরা এটাও বলি আমাদের সেনাবাহিনীর মধ্যে, আমাদের এজেন্সির মধ্যে, আমাদের গোয়েন্দা বাহিনীর বিভিন্ন সংস্থার মধ্যে থাকতে পারে এখনো বিদেশি চর। ইরানের মতো একটি দেশে যেভাবে পুরো রাষ্ট্রকে ঝাঁকিয়ে দিয়েছিল মোসাদ তার এজেন্সি দিয়ে, 25 জন টপ ব্যক্তিকে, রাষ্ট্রের সর্বোচ্চ পদবীধারী 25টা ব্যক্তিকে এক রাতে শেষ করে দিয়েছিল শুধু বিশ্বাসঘাতকদের মাধ্যমে মোসাদ। আমাদের রাষ্ট্রে আর ভঙ্গুর দশা।
আসিফের কিচ্ছু হবে না। আজকে আসিফের বিরুদ্ধে কথা বলছেন, কালকে আপনি অনিরাপদ হবেন। কালকে যদি বাংলাদেশের মসনদে আমাদের প্রিয় দেশনায়ক তারেক রহমান বসেন, তার জন্য এরা হুমকি হবে। মনে রাখবেন, আসিফ তো চলে যাবে আগামী কয়েক মাসের মধ্যেই, কিন্তু রাষ্ট্র যদি অরক্ষিত থাকে, কালকে আপনার নেতা, আমার নেতা, কালকে আপনি, আমি, আমার পরিবার অনিরাপদ হয়ে যাবে। অতএব সাবধান হতে হবে। আমি বলবো সরকারকে দ্রুত সময়ের মধ্যে আইনি ব্যবস্থা নিতে, কারা এই ফুটেজ ক্লিক করেছে, কারা এই ফুটেজ ভিনদেশি কারো হাতে তুলে দিয়েছে। আগামীতে যদি কোনো বড় ধরনের ঘটনা ঘটে, ধরে নিতে হবে আমাদের নিরাপত্তা বাহিনী এ কাজে জড়িত। এই ফুটেজ কারা দিয়েছে এটা আমরা দ্রুত দেখতে চাই। যদি সরকার ব্যবস্থা না নেয়, এটা নিয়ে অনেক বড় আলোচনা শুরু হবে। মনে রাখবেন, এই দায় যারা দায়িত্বরত কেউ এড়াতে পারবেন না, অবশ্যই তাদের এই দায়িত্ব নিতে হবে। আল্লাহ হাফিজ।
Open The Eyes মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।